হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বৃহস্পতিবার সকালে এখন এগারোটা বাজে, আর এখন ভাই বোনদেরকে সাথে নিয়ে চলে যাচ্ছে আমাদের বাগানে। আর আমাদের বাগানে এই শীতকালে কী কী সবজি চাষ হয় চলো আজকে তোমাদেরকে নিয়ে যাই। তারপরে দেখো খালের ধারে চলে এসেছি। তো খালের ওই পারেই হচ্ছে আমাদের সবজি বাগান। আর দেখো খালের জল একদমই কমে গেছে, আর তো নিচ দিয়ে এখন হেঁটে যাওয়া যাচ্ছে। আর এই যে ফাঁকা যে জায়গাগুলো দেখছো, এক মাস বাদে একদমই জল ভর্তি হয়ে যাবে। আর এক মাস বাদে আমাদের চণ্ডী মায়ের পূজা, আর সেই সময় মাঘী পূর্ণিমার মাঘী পূর্ণিমাতে একদমই জল ভর্তি হয়ে যায়। আর এখানে দেখছো প্রচুর সালতি বাঁধা আছে, আর সালতিগুলো এইভাবেই বাঁধা থাকে, না হলে রাতের বেলা অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, তার জন্য সালতিগুলো এইভাবে বাঁধা থাকে। আর আমাদের এখানে যারা যারা সবজি চাষ করে প্রত্যেকের এরকম একটা করে সালতি আছে। আর আমাদের সালতিটা অনেকটাই বড়, মিনিমাম তো দশজন ধরে যাবে আরামসে। আর ভাই এখন সালতিটা চালিয়ে আমাদেরকে ওপারে পার করে নিয়ে যাচ্ছে। আর আমি সেইভাবে সালতি চালাতে জানি না, তাই ভাই এখন সালতিটা চালাচ্ছে। তারপরে দেখো এপারে এখন চলে এসেছি, আর এখন যাচ্ছি বাগানের উদ্দেশ্যে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো এখন সিম বাগানের ভেতরে চলে এসেছি। তবে এই বাগানটা আমাদের নয়, এটা একটা দাদুর বাগান। তো এই বাগানের ওপর দিয়ে আমরা এখন বাগানে যাচ্ছি। আর চারদিকে দেখো শুধু সিম বাগান। তো আমাদের এখানে কম বেশি অনেক রকমের সবজি চাষ হয়, তবে এখন তো যেহেতু সিমের সিজন, তার জন্য সিমটাই বেশি। যেদিকে তাকাই সেদিকেই শুধু সিম বাগান। তো সিম বাগানের মানে এতটাই ভর্তি হয়ে গেছে যে কিছু দেখা যাচ্ছে না সেইভাবে, চারদিকেই শুধু সিম বাগান। তো দেখো এই বাগানে এই দাদুরা এখন সিম তুলে এইভাবে ভাগু ভর্তি করছে। তারপরে দেখো আমাদের জমিতে চলে এসেছি। তো এখানে মা কড়াই শাক দিয়েছে। তো কড়াই শাকগুলো এখন ছোট ছোট, কড়াই শাক বলতে যে খেসারির ডাল হয় সেই গাছ, তো এখন ছোট ছোট। তারপরে দেখো এখানে মটর গাছও দিয়েছে। আর মটর গাছগুলো এখন একদমই ছোট ছোট। আর মটর গাছের এক সাইডে রয়েছে সর্ষে গাছ। তো সর্ষে গাছগুলো এখন খুবই ছোট ছোট, এইগুলো এক মাস বাদে একদমই ভালোভাবে হয়ে যাবে। তো প্রচুর সর্ষে গাছ এখানে আছে। তারপরে দেখো আমাদের সিম বাগানে এখন চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের বাগান। তো ভাই বোনেরা এখন দেখো ভেতরে বসে আছে ওরা। আর বাগানগুলো অনেকটাই বড় বড়। আর এই প্রথমবার আমি এই সিম বাগানে আসলাম। তো এইগুলো হচ্ছে আমার কাকার ছেলেরা, ছেলে মেয়ে, তো সবাই মিলে এখন চলে এসেছি। আর ভেড়িগুলো দেখো কতটা লম্বা লম্বা, লংয়ে অনেকটাই লম্বা, আর প্রচুর সিম হয়ে আছে।
তো ভেড়িগুলো দেখো অনেক লম্বা লম্বা ভেড়ি, আর বাগানটাও অনেকটাই বড়। আর সিমগুলো দেখো কেমন ঝুলছে, খুব সুন্দর লাগছে। দেখো প্রচুর সিম হয়ে আছে বাগানে। আর এই ভেড়িটা দেখো অনেকটাই বড় বড় আর অনেক উঁচু ভেড়ি। আর কদিন বাদে মটরশুঁটিও হয়ে যাবে। আর এখানে দেখো প্রচুর সিম হয়ে আছে একসাথে। তো ভেতরের দিকে আরও অনেক বড় বড় সিম আছে, তো আমি অনেক ভেতরে ঢুকলাম না, তো আমি এক সাইড থেকেই তোমাদেরকে দেখালাম। আর তারপরে দেখো এটা হচ্ছে আমার কাকাদের বাগান, তো এদের নতুন ভেড়ি করেছে আর ভেড়িটা অনেকটাই চওড়া। আর এখান দিয়ে ভিউটা একবার দেখো, জাস্ট অসাধারণ লাগছে। তো এগুলো হচ্ছে মটর বাগান, আর ভিউটাও খুব সুন্দর লাগছে। এখন প্রায় বারোটার মতন বাজে। আর এগুলো হচ্ছে ঢ্যাঁড়স গাছ, তো গাছগুলো এখন অনেকটাই ছোট ছোট। তারপরে দেখো এটা হচ্ছে টমেটো বাগান, তো টমেটোগুলো একদমই ছোট ছোট হয়ে আছে আর কাঁচা কাঁচা। আর এটা হচ্ছে লাউ গাছ, তো পরপর এরকম অনেকগুলো লাউ গাছ দেওয়া আছে। আর পাশেই রয়েছে ওলকপি গাছ। তো দেখো প্রচুর লাউ গাছ দেওয়া হয়েছে। আর এই এই যে হচ্ছে ওলকপি গাছ, তো এরকম পরপর অনেকগুলো ওলকপি গাছ দেওয়া আছে। আর তারপরে দেখো এই যে বরবটি গাছ, তো বরবটি অনেক দিন থেকেই হচ্ছে। তো গাছটা মানে দেখো বয়স হয়ে গেছে গাছের, তো এখন সেইভাবে আর বরবটি হয় না, তবে মোটামুটি হয়ে আছে এখন। তো অনেক দিন থেকেই বরবটি হচ্ছে বাগানে। তারপরে দেখো সিম বাগানের পাশেই দেওয়া হয়েছে হলুদ গাছ, তো এখানে দেখো পরপর অনেকগুলো হলুদ গাছ আছে। তারপরে দেখো পুঁই শাক গাছ, তো পুঁই ভেটুলি এখন হয়েছে, তো এখন পুঁই শাকে সব ভেটুলি হয়ে গেছে। তারপরে দেখো একটা পেঁপে গাছ। আর তো বাগান তো ঘুরিয়েই দেখালাম তোমাদেরকে, তো এবারে চলো খালটা এবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো খালে এখন আমরা সবাই মিলে এখন শালতি চড়ছি। আর খালের চারিপাশটা ভিউটা একবার জাস্ট দেখো, অসাধারণ লাগছে আর খুবই শান্ত পরিবেশ। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে।